কী হয়েছে দাদা? ও দাদা, তেল শেষ? উঠে যান, সামনে পাম্প পর্যন্ত ঠেলে দিচ্ছি, উঠে যান।
এইরকম যদি রাস্তায় কোনো মানুষকে বিপদে দেখেন অবশ্যই হেল্প করবেন, কারণ সত্যি বলতে যখন খুশি মানুষের বিপদ আসতে পারে। আমরাও বাইক নিয়ে রাস্তায় ঘুরি, প্রবলেম যখন
সোজা যান, সোজা আসুন, সোজা আসুন। না না, ওইদিকে ছিল রাস্তা ছিল, ওই জন্য বলছিলাম। মেন রাস্তা হলে আপনাকে মেন রাস্তা পর্যন্ত ঠেলে দিতে পারতাম আর কি।
যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভুল ব্যাখ্যা করবেন না, হেল্প করছি বলে ভিডিও করছি এটা নয়। এই ভিডিও দেখে অনেক মানুষ নিজে থেকে এগিয়ে আসতে পারে। আমিও ভিডিও দেখে এইসব প্রচেষ্টা করছি, আপনারা করতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
ঠিক আছে, ওকে ওকে, welcome.